Welcome to Joyjiya lifestyle. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার হাটে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের কাছে। তো আজকে সেদিনকে তো দুখানা পাখি আমি কিনেছিলাম লাভবার্ড, তো আপনারা অবশ্যই আমি ভিডিও ছেড়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো আজকে একটা অন্য পাখি নিতে এসেছি, তো সেটা হচ্ছে, চলুন আপনাদের দেখাবো। ও আচ্ছা, মানে এদের চোখের সাইজটা বেশি, আরো বড়
দেখি ককটেলটা,
হ্যাঁ হ্যাঁ, অনেক।
সাদা না?
এই দেখো, এইসব আমার বাড়ির বাচ্চা, ওটা দেখছো?
আচ্ছা আচ্ছা,
এইটা আর এইটা, এটা কালার আছে, এগুলো বাড়ির বাচ্চা। থাকা যাবে।
এই ককটেলটা দেখো,
এটা ভালো, কিন্তু তুমি তো অন্য ককটেল নেবে,
ককটেলই নেবার। এটার এই এটা কি প্রাইস আছে?
এটা আঠেরোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা বাচ্চা ডিম দিয়েছে রিসেন্ট, আমি বার
এটা ডিম দিয়েছে,
মানে
করে ফেলেছি।
এইটার এইটা
পেয়ার?
হ্যাঁ, পেয়ার।
পেয়ার আছে, এইটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
ना, ये बड़ा वाला तीन का,
হ্যাঁ, কর ভিডিও কর। হ্যাঁ
না, ওই ওই ট্রেটা, ওই ওই জালটা দেখাও,
ये बड़ा है,
হুম,
इसका ट्रे आगे सप्ताह में मिल जाएगा मेरा पास, मेरा पास ही मिलेगा,
আচ্ছা, মানে এটা বড় জাল, এটা মানে রাখা অসুবিধে, ছোটটা রাখা,
ছোট জাল
इसका ट्रे नहीं मिलेगा।
বুঝতে পেরেছি। এটা ট্রে হবে না, এ জালটা ব্যাকা তো গো।
अरे माल पाल आता है ना,
আচ্ছা, সিধে হয়ে যাবে তো, হয়ে যাবে। কোথায় গেল? এই যে, কিন্তু ওই যে পটি করবে যে, ওর ঘাড়ের মধ্যে পড়বে তো।
না না তো বাঁধবে তো এরকম কিছু দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ,
কিছু খায়
একশো তিরিশ নিয়ে নাও।
এ দানা ফানা সব রাখো তো তাহলে।
সব আছে,
ককটেল কি খায় সে দানা ফানাগুলো?
সান খায়,
শুধু সান খায় না সব মিক্স খায়?
সব মিক্স খায়, মিক্স আইটেম ছিল।
হ্যাঁ, মিক্স আইটেম তো আমি নিয়েছি, আমার কাছে একটু আছে, আবার তো নিয়ে যাবো, ওইটাই বলছি।
এটা সান দিয়ে দাও, রিল্যাক্স দিয়ে দাও,
হ্যাঁ আচ্ছা, এরপরে আসবে মিশিয়ে বুঝিয়ে দিয়ে দেবে।
ঠিক আছে।
ইয়ে খাবারের নিয়ে নাও জায়গা দুটো।
খাবারে আপনারা এখান থেকেও পাবেন, দেখুন ওই ভাইয়ের কাছে জাল বলতে মিক্স সব রয়েছে খাবার।
না বলছি আমাদের ওই জায়গা নিয়ে নাও খাবারের।
হ্যাঁ
নিচ্ছ তাহলে এটা?
হ্যাঁ, এটা নিচ্ছি, এই জালটা
কোনটা? ঠিক আছে, খাবার নিয়েছি তো।
পাখি খাওয়ার বক্স। যা যা খায় তুমি জানো তো।
দেখুন সান খায়, খায়
হাই বন্ধুরা, দেখো আমি জাল নিয়ে নিয়েছি, তার সাথে ওর খাবারের জায়গাও নিয়ে নিয়েছি। তো এবারে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি একদম বাচ্চা ককটেল নিচ্ছি, যেটা একজনের বাড়িতে আছে। বিকেলবেলা আমি আনতে যাব ওই ছটা নাগাদ। তো বাচ্চা নিলে কি ওকে ট্রিম করানো যাবে, তো নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওকে আমি কীভাবে ট্রিম করাচ্ছি। তো সেটা তো ছাড়বই, তা আপাতত বাচ্চাদের যখন আনতে যাচ্ছি তোমাদের অবশ্যই দেখাবো, তোমার সঙ্গে থাকো। চলো।
হাই বন্ধুরা, তো আমরা বেরিয়ে পড়েছি, এখন পাঁচটা বাজে। তো আমরা পাখি আনতে যাচ্ছি। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। আমরা যে পাখিটা নিতে এসেছি তোমাদের আপনাদের দেখাচ্ছি এই ভাইয়ের বাড়িতে।
বাইরেও ছিল অনেক, বাইরে
এই দেখুন, এখানে এই ভাইয়ের কাছে অনেক রকম পাখি আছে। তো আমরা যে ককটেলটা নিতে এসেছি, ছোট্ট বাচ্চা ককটেল, এই যে ভেতরেই রয়েছে। আর তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত পাখি আছে, কত সুন্দর সুন্দর কালার। দাঁড়া এক মিনিট, এই দেখো
না একটা ব্যালকনি আছে না ফ্ল্যাটে, আর ওইদিকে বাড়ি হচ্ছে সব
এই কালারটা কত মিষ্টি দেখতে। এখানে কালার, এখানে একটা আছে, এই দেখুন, এরা সব ভয় পাচ্ছে যদিও, তো সুন্দর সুন্দর কালার। এখানে দেখুন ককটেল রয়েছে, ওই দেখুন বসে আছে ককটেল।
ছাদের ওইদিকেও সব পাখি কমপ্লেক্স দেখছো না কত
আর আমি যে ককটেলটা নেব, এই দেখুন এখানে বসে আছে,
একটাই ফ্ল্যাটে থাকে, খোলামেলা জায়গা থাকে, এখানে খোলামেলা জায়গা ফ্ল্যাটে চালা হচ্ছে।
এই যে ককটেল। আর এখানে সব বদ্রি পাখি বাড়িতে বসে আছে।
যেখানে তোমরা দাঁড়িয়েছিলে মাঠে, ওর অপোজিটে ওইদিকে ফ্ল্যাট।
হুম, তো ভাইয়ের কাছে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর পাখি আছে, আপনাদের দেখালাম। যদি আপনাদের এরকম নেওয়ার কোনো ইচ্ছুক থাকে তো অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো। ভাই তোমার নাম্বারটা একটু বলবে তো?
Eight two four double zero four eight seven six four.
আচ্ছা, তো এনার সাথে যোগাযোগ করবেন, অনেক সুন্দর সুন্দর পাখি আছে। নিতে এসে দেখুন মা বাবার সাথেই রয়েছে, তো এখন কামড়াতে পারে তাই তো? বাপরে বাপ, ধরাই যাচ্ছে না
ওদের তাড়া দাও একটু,
বাচ্চারা। হ্যাঁ, বাচ্চারা বেশি করতে পারছে না।
তাড়া দাও,
যা ওইদিকে যা, চল যা যা যা।
দেখো কামাচ্ছি কিরকম বাচ্চাটা।
হুম, ধরাও তো সোজা না, যতটা ইজি মনে হচ্ছে। চল যা।
এর গ্রোথ ভালো হয়েছে, লম্বা হয়ে গেছে একবারে।
হ্যাঁ হুম, যা যা ওদিকে যা,
আয় এদিকে আসলো,
যা যা যা। তো ওইদিকে যেতে চাইছে না, কোনায় চলে আয়, চল
দাঁড়া, আর একটা করছে
ওই হাতে। হুম হুম
পালক ভেঙে যাবে না শালা, আস্তে করে না করলে।
হুম, স্বাভাবিক।
আয় এদিকে এদিকে আয় আয়।
এগুলো হ্যান্ড টেম কেমন হয়? ভালো হয় যদি ভালো করে হ্যান্ড?
দুটো ধরে দিচ্ছি,
হ্যাঁ, কি বলছো?
ধরে নিয়ে রাখো আমার।
হুম, এ ব্যাগ দাও।
না না তাতেই না, এই চেপে রাখো, চেপে রাখো। হুম,
হুম, তো আমরা ব্যাগে, আচ্ছা, তো আমরা ব্যাগে পুরে নিয়েছি।
এটা দাদা যখন আসবে না, এটা বাঁধিয়ে নিয়ে ওটা পালকটা।
এরপর আমরা আস্তে করে নিয়ে গিয়ে আমাদের বাড়ির জালে ছেড়ে দেবো। তো আমি পাখি নিয়ে চলে এসেছি। আসলে নিয়ে আসতে খুব কষ্ট হচ্ছিলো, মায়ের থেকে নিয়ে এসেছি, খুব ছটফট করছে। আর এখন জালেতে আছে, দেখাচ্ছি। আর খুব মানে ভয় পেয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখন বসে আছে চুপচাপ। তো এই ককটেলটার বয়স হচ্ছে দু মাসের। আর এই আই মানে আজকে ফার্স্ট নিয়ে এলাম। তো আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করবেন আর ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আজকের জন্য টাটা।